আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলুল্লাহ ওয়ালা আলে ওয়া সাহাবি আজমাইন, আমাবাদ। আমার সম্মানিত HAMZA19 টিভির দর্শক শ্রোতাবিন্দু, আপনাদের সবাইকে জানাই ইসলামিক সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, সহিহ বুখারীর হাদিস কথন অনুষ্ঠানের প্রথম পর্বে আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগতম। সহিহ বুখারীর প্রথম খণ্ডের প্রথম হাদিসটি প্রতিটি আদম সন্তানের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই হাদিসটিতে উল্লেখ হয়েছে যে আদম সন্তানের প্রতিটি কর্মই তার নিয়তের ওপরে নির্ভরশীল। আমরা যে কাজকর্ম করে থাকি বা যা কিছুই করি না কেন, সবই আমাদের নিয়তের ওপরে নির্ভরশীল। তাই সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, এই হাদিসটি আমাদের সবার জানা অতীব গুরুত্বপূর্ণ। হাদিসটি আমি আপনাদের সম্মুখে পাঠ করছি। আলক্বামাহ ইবনু ওয়াক্কাস আল-লায়সী রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজ এর প্রাপ্য হবে নিয়াত অনুযায়ী, আর মানুষ তার নিয়াত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্যে সে হিজরত করেছে। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি আদম সন্তানের প্রতিটি কর্মই তার নিয়তের ওপরে নির্ভরশীল। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।